পানির সাথে সাথে গাছের কালারটা একদম সেম লাল শাক, কিন্তু লাল শাক লাল, আর এটা হলো ডাটার মতো কালার। বাংলাদেশি লাল শাক এখন আমাদের বিদেশের মাটিতে ছোট ছোট। মুক্তা আপাকে অনেক ধন্যবাদ দানা দেওয়ার জন্য। এই শাকগুলি যখন হবে মাইনাবু, মরিচ গাছটা একটু ফাঁকা করে দাও যাতে আলো বাতাস পায়। এই ঠান্ডায় আরো মনে করো এগুলি হয়ে থাকে। মন চায় ধনিয়া খেতে বসেই থাকি, এত ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এই যে হ্যাঁ, এখন দেখা যায় সবগুলি মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণ, কি পরিমাণ হয়েছে।
আটটু পাকবে, আটটু পাকবে।
আর একটু পাকবে।
ওই যে হইতে।
তুমি একটু সুন্দর করে বইলা দাও যে এই ধনিয়াগুলি কোন দেশে ধনিয়া, কোন দোকান থেকে আনছো বইলা দাও, কারণ সবাই যেন তোমার এই ভিডিওটা দেখা কিনতে পারে আর কি।
আমি ওই ইস্টহাম হাইস্ট রোডের মাথায় আর কি, ওই যে না ইয়া রোডটা আছে না, রংপুর রোড, রংপুর রোড, ওই যে ইস্টহাম হাইস্ট রোডের লগই আর কি।
বাঙালি দোকান না
না বাঙালি দোকানের না, এটা এই যে তুর্কি দোকান, তুর্কি বড় একটা দোকান,
এটা, কোন দেশি দোকান এই দোকানটা? ও তুর্কি দোকান থেকে কিনো, কিন্তু প্যাকেটের গায়ে কিন্তু লেখা মেড ইন ইন্ডিয়া, তুর্কি লেখা না।
ইন্ডিয়া লেখা থাকুক, আমি ওই দোকান থেকে কিনি আর কি।
এই যে এই ধনিয়াগুলি মাশাআল্লাহ এত সুন্দর, একদম ক্ষেত ভর্তি, অনেক বড় বড় হয়ে গেছে, আর ফুল আসে নাই। বাংলাদেশি ধনিয়া হইলে কি হইতো বলো তো?
হ্যাঁ দেখো ভিতরে বাংলাদেশে ধনী হইলে এতদিনে ফুল জ্বালাইয়া দানা হয়ে যেত।
আর ডালাটা অনেক শক্ত হয়ে যেত না, তখন খাওয়া যেত না, পাতাগুলো চিকন ঝিরঝিরা হয়ে যেত। কতদিন হয়েছে তুমি এই ধনিয়াগুলি লাগাইছো, তোমার কি মনে আছে? কি মাসে বীজ রোপণ করলা? 2 মাস হয়েছে না কি
1 মান্থ হয়েছে ভাই, 1 মান্থ।
1 মাস হয়েছে? মনে হয় না 1 মাসের বেশি হয়েছে মনে হয়।
না না 1 মান্থ, এর বেশি না।
তাই মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে না? এত সুন্দর ঘ্রাণ, তুমি যে ধনিয়া তুলতেছো আমি এই জায়গা থেকে ঘ্রাণ পাইতাছি, এত সুন্দর ঘ্রাণ। গতবার একদম সামারের শেষে আমার বাগানে এখানে 2টা 3টা মনে হয় ধনিয়ার গাছ ছিল না, ধনিয়া রাখছিলাম। পরে সেই বীজগুলি পুরা খেতে আমি ছিটাই দিছিলাম। এখন না সারা ক্ষেত মানে জায়গা রেডি করে পরে দেওয়ার পরে এখন সব জায়গায় ডাটা লাল শাকের সাথে ধনিয়া উঠে বেরিয়ে গেছে গা। ওগুলি কিন্তু লাগানো হয় নাই। কত আর উঠাইবা এই ঘাসগুলি, এই ঘাসগুলি উঠাইতে উঠাইতে তোমার
গাছ যতদিন আছে আর খেতে
12টা বাজে গেছে। এই যে মরিচের চারাগুলি এখনো ছোট ছোট, এখনো বড় হয় নাই।
খেতে যদি গাছ না হয় তাহলে খেত হইল।
এই যে তুমি ধনিয়াগুলি উঠাইতেছো একদম গোড়া সহ, এগুলি আমার সব বাইরে থেকে গোড়া কেটে নিতে হবে, নাহলে ঘরে নিলে আমার আর এগুলি বাইসা খাইতে মন চায় না।
এই দেখো, এই দেখো হিমরিচ গাছ
তা উঠায় না, উঠায় না, এটা রাখো রাখো। এই যে কালো মরিচ আমার কাছে না একজনে এই আরো আছে, মানে দেখো তো উঠাইও না, চারা কয়টা উঠাইও না, দেখি মরিচ হয় কিনা, থাকুক উঠানোর দরকার নেই।
অনেক আছে।
মন চায় ধনিয়া খেতে বসেই থাকি, এত ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এমনকি তুমি এই মরিচ গাছগুলি এই সাইডটা পুরো ধনিয়া উঠায় ফেলাইলা, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এখন
এটি একটু উঠাইতে হবে, নাহলে এই যে মরিচ গাছ এটি নষ্ট হয়ে যাবে।
তুমি এক কাজ করো, সব ধনিয়া উঠাইও না, উঠায় উঠায় খাবো। তুমি শুধু মরিচ গাছের চতুর কিনারটাই শুধু উঠায় দাও, বুঝছো? মানে মরিচ গাছটা একটু ফাঁকা করে দাও যাতে আলো বাতাস পায়। ক্ষেত থেকে টাটকা টাটকা সবজি এইভাবে মুঠ ভইরা চালন ভইরা উঠানোর যে কি শান্তি, কি যে ভালো লাগা কাজ করে,
এটি কি আছে?
এটা শুধু যারা গার্ডেন করে তারাই বুঝবে, অন্য কেউ বুঝবে না। না, হ্যাঁ, এটা শুধু তারাই বুঝবে, অন্য কেউ না।
এই স্বাদ তারাই পায়।
আমি মনে হয় পাড়া পড়ছি ওই জায়গায়, ফুলের এখানে গেছিলাম না, এই জন্য। আজকে কি খাবা ধনিয়ার বলো?
ধন্য কি খাই খাইছি মনে হয়,
এত ধনিয়া যখন যা খাইতে চাইবা তাই খাওয়াবো।
এ খাইলে ভাত খাইতে হয় বেশি,
ভাত খাইতে হয় বেশি। আসলে ভর্তা দিয়া ভাত খাওয়া যায় বেশি না? আপনারা কি বলেন? ভর্তা দিয়া কিন্তু আমাদের ভাত খাওয়া যায় বেশি।
ভর্তা দিয়ে ভাত খাওয়া পরে বেশি সব জায়গায়।
স্বাস্থ্যের আমাদের যে মাশাআল্লাহ যে অবস্থা, একটু খাওয়া দাওয়া কম করা উচিত, কিন্তু এরকম সবজি যদি হয় আর এরকম যদি প্লেট বেড়ে ভর্তা করা যায়, তাইলে কিভাবে ডায়েট করব বলেন? এটা কি সম্ভব? কখনই সম্ভব না। এবার মনে হইতেছে গরম আসতেছে না, মনে হইতেছে আমার কাছে যেন শীতই আসতেছে, কারণ এত শীত, এখনো শীতই যাইতেছে না, শীতই তো যাইতেছে না। গাছের অবস্থা তো বেহাল দশা, গাছের অবস্থা বেশি একটা ভালো না, সবারই একই অবস্থা, কিছুই করার নাই, একটু প্লাস্টিক দিয়ে ঢেকে ঢেকে রাখতে হবে, তারপরে <laughs> গরমের জন্য অপেক্ষা করতে হবে, এছাড়া আর কি কিছুই বলার নাই। এই তুমি কি দেখছো স্ট্রবেরি কি পাকছে? কই দেখো তো, একটা খাও ছিঁড়া দেখো মিষ্টি নি। এই গাছেরটা তো এখনো এই বছরের তো প্রথম, এখনো তো ছিঁড়ো নাই। মাশাল্লাহ এত হওয়া হয়ে রয়েছে, বাম্পার ফলন হয়েছে মাশাল্লাহ, সব ইচ্ছা মতো পাইকে রয়েছে। দেখো বেশি পাকা কোথায়, দেখি হাত দিয়ে একটু সরাও তো, দেখাও তো এভাবে পাতাগুলি হালাইয়া,
এই যে
না পাতাগুলি হাত দিয়ে হালাও এই ইয়া করে, এই যে এদিকে এই পাশটা, এই যে হ্যাঁ এখন দেখা যায় সবগুলি মাশাল্লাহ। দেখেন কি পরিমাণ, কি পরিমাণ হয়েছে।
একটু পাকবে, একটু পাকবে।
আর একটু পাকবে,
ওই যে হইতেছে না।
হ্যাঁ আর একটু পাকলে মিষ্টি লাগবে। আচ্ছা তাহলে থাক, পরে আবার পায়রা খেও। এই বছর একটু সার দেওয়া লাগবে, তাই এটা দিতেছি, জানি না কেমন হয়, একটু সেটা দিয়ে দোক, দেখা যাক কি অবস্থা।
কারণ যেহেতু বছর বছর বাগান করতেছি, মাটিতে কিন্তু এখন আর ওই সারটা তো গাছে ইয়া করলে তো মাটিতে আস্তে আস্তে কমে আসে না, তাই এবার একটু দিতেছি, দেখা যাক কেমন হয়। আর এবার ঠান্ডাও কমতেছে না বুঝছো, এই কারণে আরো ভালো হইতেছে না। ঠান্ডাটা যদি একটু কমতো, গরমটা পড়তো তাইলে বুঝতাম। এই ঠান্ডায় আরো মনে করো এগুলি ইয়ে হয়ে থাকে। এই যে কত সুন্দর লাল শাক, এই শাকগুলি যখন হবে মাইনাবু বড় হবে গতবারের মতো। আমার ছোট ছেলে সবজি খেতে বেশি পছন্দ করে না, কিন্তু আমার বাগানের যে কোনো সবজিও খেতে খুব পছন্দ করে। লাল শাক, লাউ, মানে এগুলি রান্না করলে ও তো অপেক্ষায় আছে কবে এগুলি বড় হবে আর কবে ও খাবে। কয়েক বছর হয়েছে বাগানে কোনো সার দেই নাই, কোনো সার কিন্তু বাগানে দেওয়া হয় নাই। তো এই বছরই আপনাদের ভাই আর কি কিনে আনছে, দিতেছে একটু, কারণ শীত অনেক, গরম আসতেছে না, কেন জানি পাতায় যে সামান্য একটু একটু লাল হয়ে যাইতেছে, বুঝতে পারতেছি না, যার কারণে আজকে একটু সার দিয়ে দেখ। অনেক বেশি দিও না, ওই পাশে বেশি দিও না, ওই পাশে থাক, ওই পাশে বেশি দিও না।
এই পাশে দেই নাই আমি।
কতগুলি শেষ করছো দেখি? এগুলি যে দাম এই জায়গায় সারের এত দাম কেন জানি না, অনেক দাম এগুলি এখানে। তো এই যে অনেকে জানতে চাইছেন আমি বাগানে কি দেই, আপনারা চাইলে এইটা দিতে পারেন, এটা অল পারপোজ সার, এটার ভিতরে কয়েক রকমের আছে, এটা দিয়ে দেখতে পারেন। আমি আজকে এটা আনছি, আরেকটা আনছি চিকেনের আর কি ইয়া, চিকেনের ইয়া কি বলবো, চিকেনের উচ্ছিষ্ট, হ্যালো চিকেনের উচ্ছিষ্ট আর কি আনছি আজকে আবার লাউ গাছে দেওয়ার জন্য। শাক হয়ে লোক বাগানে, যখন বড় হবে আসলে আপাকে দাওয়াত করে এনে খাওয়াতে হবে, দেখা যাক কেমন হয় জানি না। এই যে এখনো বড় হয় নাই, ছোট ছোট। মুক্তা আপাকে অনেক ধন্যবাদ দানা দেওয়ার জন্য। এখন দেখা যাক এগুলি বড় হয় কিনা, কিন্তু কখনো খাই নাই, আমার কাছে মনে হয় ঘাসের মতো। দেখা যাক কেমন হয়। পুরো বাগানে একটু সার দিলে কি সাথে সাথে পানি দিতে হয়?
পানি দিলে এটা মাটির সাথে মিশে না।
মিশে, কিন্তু বৃষ্টি হইলে লাগতো না। আজকে আবহাওয়াটা তো দেখা যাইতেছে মেঘলা মেঘলা আকাশ, এই যে দেখা যাইতেছে মেঘলা আকাশ, কিন্তু জানি না বৃষ্টি আসে কিনা, বলতে পারি না। বৃষ্টি যদি আসতো তাইলে তো আর পানি দেওয়া লাগতো না, বৃষ্টি আসলে পানি দেওয়া লাগতো না। একটু দিয়ে দাও গলে যাক, তারপরে না আসলে সকালে আবার একটু দিয়ে দিও, তাইলেই হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই কচুর চারাগুলি নিয়ে যে কত কত প্রশ্ন পাইছি। এই কচুর চারা তো আমরা গত বছর কচুর থেকে সেই কচু লতি হয়েছে, নিজেদের কচু গাছ থেকে লতি থেকে এই চারাগুলি তৈরি করছি। বাঁচবে না মাইনাব্বু, লাগাইছো বাঁচবে?
ঠিক আছে না,
বেঁচে গেছে। এই শীতের জন্য গাছ ইয়া হইতাছে না, মানে তাজা হইতাছে না,
মানে ওই তিনটা একটু সমস্যা। শীতটা গেলেই মনে করো যে একটা টাকা দিয়ে উঠবো।
তাজা হইতাছে না গাছগুলি ঠান্ডার কারণে, গরম পড়তেছে না। এই গাছকেও তো ওয়েদারটা কেমন মেঘলা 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 আকাশ।
আল্লাহ বলছে আগামী সপ্তাহে লাল শাক খাইতে পারবা।
আগামী সপ্তাহে না, আগামী সপ্তাহে কিভাবে লাল শাক খাই এত তাড়াতাড়ি? ওই যে ছোট ছোট
খাবে খাবে খাবে। ওই যে হিন্দু।
পানি দিলে মনে হয় যেন পানির সাথে সাথে গাছের কালারটা একদম পরিবর্তন হয়ে যায়। দেখো খুব সুন্দর, মানে খুবই গাঢ় হয়ে যায় কালারটা। লাল শাকের ক্ষেত ইংল্যান্ডের মতো দেশে, বিদেশের মাটিতে কত সুন্দর বাংলাদেশি লাল শাক এখন আমাদের বিদেশের মাটিতে।
হ্যালো
কাজ শেষ?
অফ করে।
স্কুল থেকে এসে পড়ছো? এই যে আমার বাবা স্কুল থেকে এসে পড়ছে। রোজা কি ভাঙছিলা না? আমার সোনাটা রোজা রাখছে, সবাই দোয়া করবেন ওর জন্য। জিল হজের রোজা রাখতেছে, স্কুল থেকে এসে পড়লো। সাইকেল রাইখে ঘরে যায় একটু রেস্ট নাও বাবা। ওকে। তবে মনে হইতেছে এই কচু গাছটা বাইচা গেছে, এটা এই যে নতুন পাতা বের হইতেছে, এগুলি সবগুলি বেঁচে যাবে। কিন্তু এখন গরম কম তো, ঠান্ডার কারণে কোনো কিছু বড় হইতেছে না। এই যে সব হুডা দিয়ে রইছে আর কি, ঠডা দিয়ে রইছে। ঠডা দিয়ে বলেন আপনারা, না হুডা দিয়ে বলেন, কি বলেন জানি না, কার কার আঞ্চলিক ভাষায় কি বলে জানি না। ভাল লাগে। এই যে আপা বলছে এগুলি মানে সেম, আপা আমাকে বলছে সেম লাল শাক, কিন্তু লাল শাক লাল, আর এটা হলো ডাটার মতো কালার। এটা এখানে কিনতেও পাওয়া যায় এই শাকটা, তবে আমি কখনো বাজার থেকে কিনে আনে খাই নাই। তো আপা আমাকে যেহেতু দানা দিয়েছে, এবার নিজের খেতে চাষ করে খেয়ে দেখবো ইনশাল্লাহ কেমন হয়। এই যে এই পাশটা পুরাটা এই ডাটায় ভরপুর। সবগুলি ধনিয়ার গোড়া কাটতে হবে। এই যে ধনিয়াগুলি একদম এক চালন উঠাই দিয়ে গেল আপনাদের ভাইয়া। মাশাল্লাহ কত সুন্দর, দেখছেন একদম ক্ষেত থেকে টাটকা টাটকা ধনিয়া পাতা। এখন এগুলি গোড়া কেটে ঘরে নেব, তারপরে দেখি ভর্তা কি খাওয়া যায়। অনেক কিছু খাওয়া যায়, আর ক্ষেতের যেহেতু এক এক সময় যখন যেটা মন চায় তখনই সেটা খাই। আপনাদের ভাইয়া আমাকে যে কোনো শাক উঠায় দেখ না কেন, কোনো কিছু না সে গোড়া কাটতে চায় না, সব এই চালান ভেড়ে নিয়ে যায়। কিন্তু এটা আমি পছন্দ করি না, আমার কাছে না এটা ভাল লাগে না, এই জন্য এখন আরো ঘরে নেয় না। ওই যে বুড়ে বুড়ে রেখে গেছে, মুঠা করে দেখা যাচ্ছে, এই যে ওই যে মুঠা করে রাখছে। এই মুঠাগুলি ধরে ধরে তারপরে আমি কাইটা একসাথে ঘরে নেব। এই যে ধনিয়া কত দেখাবো, এত ভাল লাগে ধনিয়াগুলি, খুব ভাল লাগে।
সবগুলি ধনিয়া পাতার গোড়া বাছা শেষ, সবগুলি পাতায় যে গোড়া বেছে নিছি মাশাআল্লাহ। হাতে নিয়ে দেখাবো, এই যে কত বড় বড় হয়েছে মাশাআল্লাহ, কিন্তু ফুল আসে নাই দেখছেন, একদম এখনো পাতা, আর অনেক দেরি আছে, এগুলি অনেক আরো বড় হবে তারপরে ফুল আসবে মাশাআল্লাহ। এক চালন অনেকগুলি হয়েছে। এখান থেকে এই যে মরিচের চারাগুলি পরিষ্কার করে দেওয়ার জন্য উঠাইলো, আরো অনেক আছে, এগুলি পরে উঠাবো। তো এখন ঘরে চলে যাব। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন।